I think we should allow them enough time.
সামনের বছর হলে ভালো হয়।
আপাতত নির্বাচনের দরকার নাই।
এ দেশের মানুষ যদি কবরের নিচে চলে যায় তখন ওইখানেও আর শান্তি পাবে।
ডিসেম্বর মাসের নির্বাচনটা যদি হয়,
সঠিক পথে আইসা নির্বাচন দেওয়াটাই সবচেয়ে ভালো।
ওই লাওয়ারিস মার্কা দেশ হয়ে গেছে এখন।
নির্বাচন, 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 দেশে কবে হবে নির্বাচন? অন্তর্বর্তীকালীন সরকার বলছে এবছরের ডিসেম্বর হতে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। BNP বলছে যে না, জুন পর্যন্ত না, এবছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং কোনো কারণে নির্বাচন যদি ডিসেম্বরের পরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় তাহলে তারা প্রয়োজনে রাজপথের কর্মসূচি দিবে এবং এটির বিরোধিতা করবে। জামায়াতে ইসলাম বলছে আগামী পবিত্র রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এখানে উল্লেখ করে রাখছি, আগামী পবিত্র মাহে রমজান শুরু হবে সতেরো বা আঠারো ফেব্রুয়ারি থেকে। NCP বলছে যে আওয়ামী লীগের বিচার এবং মৌলিক সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না। আজকে আমরা সাধারণ নাগরিকদের কাছে জানতে চাইব নির্বাচন নিয়ে তারা কি ভাবছেন, দেশে কবে নির্বাচন হলে ভালো হয়, সেটা নিয়ে আজকে আমাদের পর্ব শুরু করা যায়। নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময়সীমা বলছেন। আপনার দৃষ্টিতে দেশে কখন নির্বাচন হলে এটি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য ভালো হবে?
ও দেখেন, আপাতত এখনো দেশের প্রচুর সংস্কার বাকি আছে। আপনার সংস্কারগুলো শেষ হোক আগে, তারপর না হয় নির্বাচনের কথা ভাববেন।
আমরা যে সাধারণ জনগণ, আমরা চাচ্ছি যত দীর্ঘমেয়াদী হবে দেশটা অতটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। খুব শর্ট টাইমে যদি নির্বাচন দিতে পারে, এটা দেশের জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল।
খুব দ্রুত দেওয়া উচিত, কারণ আমি মনে করি আমার আমার ভাষ্য মতে নেভার মাইন্ড, ওই লাওয়ারিস মার্কা দেশ হয়ে গেছে এখন। এখন কোনো বিচার নাই, কিচ্ছু নাই। গতকালকে চট্টগ্রামে একটা ছেলের মাইরা ফেলছে আহার। হ্যাঁ, একটুক একটুক পিচ্ছিরা এত বড় শ্বাস পায় কেমনি? কারণ আছে, কারণ বিচার ব্যবস্থা ভালো না।
দেশে তো এখনো সংস্কার হয় নাই, দেশটা তো এখনো আপনার পরিপূর্ণ একটা রূপ পায় নাই যে দেশে নির্বাচন দিবেন বা দেশে নির্বাচন দিলে একটা ব্যয় বহন করবে, ওই ব্যয়টা তো এখনো আপনার ইয়ে হয় নাই। আর যত গত জুলাই আন্দোলনে যে ক্ষতিটা হয়েছে, ওই ক্ষতিটা তো এখন আমরা রিকভার করতে পারিনি, পারছি মামা। এখন আমার মতে নির্বাচনটা আরও কিছু কিছু পরে হোক, সুষ্ঠু নির্বাচন হোক। দেশে বিগত কিছু বছর আমরা দেখছি, কিছু নির্বাচনে দেখছি আমরা সাধারণ পাবলিক স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যাইতেও পারে নাই, ভোটও দিতে পারে নাই, ভোটে অংশগ্রহণও করতে পারে নাই।
বিচার ব্যবস্থা যেখানে ভালো সেইখানে অপরাধ করতে হলে বাচ্চা হয়তো বুড়া পর্যন্ত হাজারবার ভাববে। সুতরাং আমার মনে হয় এসব লাওয়ারিস সরকার না থেকে নির্বাচনে নির্বাচনী সরকার আসুক, একটা নিয়মের মধ্যে আসুক, দেশটা শান্তি হোক, আমরা মেয়েরা শান্তিতে থাকি। আমি জানি যে যে যেই আসে, ওই যেই যায় লঙ্কা সেই, যেই যায় লঙ্কা সেই রাবণ হয়ে যায়।
লঙ্কায় সেই রাবণ হয়ে যায়।
তো তার মানে এই না যে নির্বাচিত সরকার আসবে না।
সঠিক পথে আইসা নির্বাচন দেওয়াটাই সবচেয়ে ভালো। দেশে তো এখন উত্তেজনা চলতেছে না মোটামুটি এদিকে ওদিকে, তো এগুলা না কইরা দেশ নিয়ন্ত্রণে আসার পরে আপনার নির্বাচন দেওয়াটাই বেটার।
বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কি বলবো, আমাদের সাধারণ মানুষেরও মাথায় ধরে না। আমি এক হিসেবে চিন্তা করি যে সে একজন খুব নামি দামি ব্যক্তি, তার সারা বিশ্বে একটা নাম ডাক আছে। সেই হিসেবে আমার ধারণা সে যেহেতু এই দুদিনে বাংলাদেশের হাল ধরছে, এখন একটা আমার আমার মতে আর কি, আমি কোনো সাধারণ মানুষ, আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলি না, তার এই মর্যাদাটা রাখতে হলে সে একটা বাংলাদেশে সুন্দরভাবে একটা নির্বাচন পরিচালনা করে দিয়ে একটা গণতান্ত্রিক দেশের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তার মর্যাদাটা রাইখা সে।
এই সময়টা কবে নাগাদ হলে ভালো হয়?
আসলে এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটু হিবিজিবি আছে, সেটা আপনারাও জানেন, দেশে সবাই জানে।
পেছনে গাড়ি।
বাট আমি মনে করি এরা বেশি সময় না নেওয়াটাই আর কি ভালো আর কি।
নাহলে তো সরকার না থাকলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ হয় না। ইচ্ছা করলে তিনজনে মিছিল নামাই হেলায়, ইচ্ছা করলে তিনজনে আন্দোলন করে হেলায়। এটা নির্বাচিত সরকার থাকলে এগুলো হয় না। এজন্য অতি তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত।
কোন সরকারই তো ভালো কাজ করতে পারে নাই। আওয়ামী লীগ বলেন, BNP বলেন, এই আপনার এরশাদ বলেন, তো তারা তো এইভাবেই দেশ এখন যেভাবে চলছে তারাও এইভাবেই চালাইছে। তো এখন যেভাবে আছে এভাবে থাকুক, পাঁচটা বছর আমরা দেখি যে বর্তমানে ডাক্তার ইউনূস কিভাবে চালাইতে পারে। হ্যাঁ, আমরা দেখি, আমরা এটাই চাই।
আমরা সবাই এটা চাই, রাষ্ট্র এখন যে পর্যায়ে চলছে এরকমই চলুক, কোনো দল না আসুক, কোনো বড় দল না আসুক, কোনো পাওয়ারই দল না আসুক, যেমন আছে আমরা এমন বেটার আছি।
আমাদের আমরা সাধারণ আমরা সাধারণ জনগণ, আমরা চাই যে ডাক্তার ইউনূস এই দেশে কি করে, উনি কি করে, ওনার কি, ওনার যেহেতু সারা বিশ্বের মানুষ চিনে, ওনার অনেক পাওয়ার, তো তাহলে উনি দেশের জন্য কি করতে পারে, উনি বিদেশে ওনার এত সুনাম, তো দেশের দেশের লাগে উনি কি সুনামটা অর্জন করে এটাও আমরা দেখি। তারপরে চিন্তা করবো যদি ইউনূসও যদি ব্যর্থ হয় তাহলে তখন মনে করবো এই দেশে আর শান্তি নাই, এই দেশের মানুষ যদি কবরের নিচে চলে যায় তখন ওইখানেও আর শান্তি পাইবে না, এই দেশে আর কোনো সরকারে কোনো কিছু করে দেখাতে পারবো। আর যদি ডাক্তার ইউনূস যদি এদেশে যদি ভালো কোনো কিছু করে দেখাতে পারে, আমরা আশা করবো, বিশ্বাস করবো যে এই দেশে এখনো গণতন্ত্র আছে, এই দেশে এখনো ভালো মানুষ আছে, এই দেশে নির্বাচন হইলে এই দেশে সরকার যদি কোনো নির্বাচনের ভিত্তিতে যদি এদেশে কোনো সরকার হয় তাহলে এই দেশের উন্নয়ন হবে, সুন্দর হবে। আর না হয়তো আমরা মনে করবো যে সবাই ব্যর্থ। তো আমরা এটাই চাই যে ইউনূস স্যার এই দেশে আর পাঁচটা বছর থাকুক, দেশের ক্ষমতাটা উনি চালাক, তারপরে যদি প্রয়োজন হয় জনগণ যদি চায়, আমরা সবাই যদি জনগণ হিসেবে আমরাও যদি চাই, এই দেশে নির্বাচন হবে।
সাধারণ মানুষ হিসেবে বলি, এখানে যেহেতু তিনটা দলের কথা হলো, হয়তো এই তিনটা দলের বাইরে আরও অনেক দল আছে, আরও অনেক দু একটা দল ফর্ম করতেও পারে, বাট এখন যে তিনটা দলের কথা আপনি আমাকে বললেন, আমি যদি এটাকে আমার এটা একটা এমসিকিউ কোয়েশ্চেন হয় যে আমি আমি কোনটা পিক করব, তাহলে my answer is N C P. I will select the N C P's answer. কারণ এই দেশে যেটা হয়েছে আমরা অনেক কিছু জানতাম না, আমাদের দেশে কিভাবে টাকা পাচার হয়েছে, কিভাবে টাকা ছাপানো হয়েছে, কিভাবে মানুষ গুম হয়েছে, কিভাবে মানুষ হত্যা হয়েছে, অনেক কিছু আমরা এখনও অনেক কিছু জানি না।
আগে নির্বাচনের
তো এই বিষয়গুলো আসলে বিচার হওয়া উচিত, কারণ একটা মানে বিচার না হওয়ার যে সংস্কৃতি আমাদের দেশে, সেটা থেকে বেরিয়ে আসতে হবে প্রথমত। আমি মনে করি, আমি এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি বিশ্বাস করি এবং মনে প্রাণে বিশ্বাস করি যে এই আমাদের দেশে যেহেতু আমরা একটা সংকর জাতি, আমাদের মতের মিলটা হয় না খুব সহজে। আমি আমি যেটা আমার অ্যানালাইসিস আমি পেয়েছি যে আমাদের মতের মিলটা হয় না, আমরা একটা ভালো জিনিসকেই বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় বিভিন্ন ধরনের আমরা ডিফারেন্ট মতামত দিই, কিন্তু আমাদের একটা জায়গায় ঠিক করার আছে, সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার। যেটা যে কোনো ডেভেলপড কান্ট্রির ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে যদি, মানে এটা যদি আমি একটু যে আমি এই ব্যক্তি এখানে চিপস খেয়ে ফেলে দিতে পারি, বাদামের খোসা ফেলে দিতে পারি, থুতু ফেলে দিতে পারি যেখানে সেখানে, কিন্তু এই ব্যক্তি আমি সিঙ্গাপুরে গিয়ে কিন্তু চিপসটা পকেটে রাখি, থুতুটা আমার মুখের ভিতরে রাখি। ওয়াই? তো এই যে ডিফারেন্সটা, এটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার। তো এটা যদি আসে তাহলে ওই বিচারও হবে, বিচারের সংস্কৃতিতেও থাকবে, এবং তখন দেখা যাবে যে আমাদের মধ্যে অপরাধ থাকবে। যে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলো তো অপরাধ আছে, ক্রাইম থাকবে, কারাপশন থাকবে, এটা থাকবেই, এটা পৃথিবীর সাথে জড়িত। কারণ সবাই যদি ভালো হয়ে যায় তাহলে তার খারাপ থাকবে না।
আজকের মতো আমি Yeahia Mejanur এখানে বিদায় নিচ্ছি। আশা করছি আজকের পর্বটি আপনাদের অনেক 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 বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি সবাই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। কিন্তু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসার মানুষগুলোকে আঁকড়ে রাখুন। আল্লাহ হাফেজ।